আসসালামু আলাইকুম। ইমোতে কল দিলে যাচ্ছে না এইরকম দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ইমোতে কল দিলে এইরকম আসতেছে, কিভাবে সমাধান করবেন। দেখেন বন্ধুরা, আমি চাচ্ছি যে এনাকে কল দিব, এই যে কলে চাপ দিলাম, তা দেখেন বন্ধুরা এটা যাচ্ছে না, অর্থাৎ এরকম একটা সেটিংস আসতেছে। তো এই সমস্যার সমাধান এখন আমি দেখাবো। প্রথমে আপনারা কলে চাপ দিলে যদি আপনাদের এরকম অপশন চলে আসে, তা এখানে দেখেন সেটিংস নামে অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন অ্যাপ পারমিশন, ঠিক আছে, অ্যাপ পারমিশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন প্রথমে লেখা আছে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টে ক্লিক করবেন, এটা অ্যালাউ করবেন। তারপরে লেখা আছে দেখেন ক্যামেরা, এরপরে এই ক্যামেরাতে গিয়ে এটা অ্যালাউ অনলি দিবেন, ওকে। এরপরে আপনাদের সামনে চলে আসবে এই যে দেখেন মাইক্রোফোন, এখানে ক্লিক করার পর এটা অ্যালাউ দিবেন, ঠিক আছে, অ্যালাউ অনলি দিবেন। তা এরপর ব্যাগে আসবেন। তা ব্যাগে আসার পর এখানে দেখেন আরেকটা remove permission and free up space, এটা অন করে দিবেন। তা এটা দিলেই কিন্তু আপনাদের কাম হয়ে যাবে। এবার ব্যাগে আসবেন। ব্যাগ আসার পরে এখন আপনারা যে কোনো আইডিতে কল করতে পারবেন। আইডিতে আমি কল করতেছি। তা অবশ্যই আপনারা এই সেটিংসগুলো করবেন। এই সেটিংস করলে খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো নাম্বারে কল দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।